Parbati Subichar চ্যানেলে আজ আপনার সামনে উপস্থিত হয়েছে তিনটি জাদুকরী বাড়ি, যা শুধু ছবি নয়, বরং আপনার ভবিষ্যৎ ভাগ্যের দরজা, আপনার অন্তরের শক্তির প্রতিচ্ছবি এবং আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের আভাস বহন করে। মনে রাখবেন, জীবনের প্রতিটি নির্বাচন আমাদের পথকে বদলে দেয়, আমাদের শক্তিকে জাগ্রত করে এবং আমাদের অদেখা সম্ভাবনার দিকে এগিয়ে নেয়। ঠিক তেমনই এই তিনটি বাড়ির মধ্যেও লুকিয়ে আছে তিন রকম শক্তি, তিন রকম ভাগ্যরেখা এবং তিনটি ভিন্ন ভবিষ্যতের বার্তা। আপনার সামনে বিস্তৃত এই তিন বাড়ির দিকে শান্ত চোখে তাকান। মনের সমস্ত অস্থিরতা দূর করে ধীরে ধীরে নিঃশ্বাস নিন, কারণ আপনার মন যে বাড়িটিকে বেছে নেবে সেটিই বলে দেবে আপনি কোন শক্তির দিকে এগোচ্ছেন, আপনার জীবনে কোন পরিবর্তন প্রবেশ করতে প্রস্তুত, আর কোন আলো আপনার পথের অন্ধকার ভেদ করে উঠতে যাচ্ছে। আপনার নির্বাচন কেবল একটি ছবি নয়, এটি আপনার মন, আপনার ভাগ্য এবং আপনার অভ্যন্তরীণ শক্তির নীরব ভাষা। এই নির্বাচন আপনাকে জানাবে আপনার জীবনে কোন আশীর্বাদ আসছে, কোন দরজা খুলতে যাচ্ছে এবং কোন পরিবর্তন আপনাকে অবাক করে নতুন আলোয় দাঁড় করিয়ে দিতে চলেছে। তাই এবার মনোযোগ দিন, তিনটি বাড়ির দিকে তাকান। যেটি আপনার হৃদয়ে প্রথম ছোঁয়া লাগায় সেটিকেই বেছে নিন, কারণ সেই নির্বাচনই হবে আপনার জীবনের পরবর্তী সৌভাগ্যের চাবিকাঠি। স্ক্রিনে দেওয়া হয়েছে, মন থেকে একটি বাড়ি বাছুন, এক সপ্তাহের মধ্যে আপনার ভাগ্য পরিবর্তন ঘটবে। বাড়ি এক, গোলাপি কাপকেক হাউস। যদি এই নরম স্বপ্নে ভরা গোলাপি বাড়িটি আপনার মনকে প্রথম ছুঁয়ে যায়, তাহলে জেনে রাখুন এটি শুধু একটি বাড়ি নয়, এটি আপনার জীবনে আসন্ন অমলিন মাধুর্য, মানসিক শান্তি এবং শুভ ঘটনাপুঞ্জের প্রতীক। এই বাড়িটি যেন কোমল ফুলের পাপড়ির মতো, যার গায়ে জমে থাকা গোলাপি আলো আপনার ভবিষ্যতের পথকে মসৃণ করে আলোকিত করতে প্রস্তুত। এর প্রতিটি জানালা যেন বলে, অনেক কষ্ট গেছে, এবার তোমার জীবনে মিষ্টি সুখের বৃষ্টি নেমে আসবে। আপনি যদি এই বাড়িটি বেছে থাকেন, তাহলে বুঝবেন আপনার জীবনের আকাশে জমে থাকা সব ধূসর মেঘ ধীরে ধীরে সরে গিয়ে আপনার জন্য খুলে দিচ্ছে নতুন আলোয় ভরা সম্ভাবনার সকাল। এই পছন্দ জানিয়ে দেয় আপনার হৃদয়ের ভেতরে জমে থাকা স্বপ্নগুলো এখন আর লুকিয়ে থাকার সময় নেই। আপনি খুব শীঘ্রই এমন একটি পরিস্থিতির মুখোমুখি হবেন যা আপনার মনকে প্রশান্ত করবে, জীবনে নিয়ে আসবে এমন সুখ যা আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। এই বাড়ির রং, এর ঘরের উষ্ণ আলো আর এর চারপাশে ছড়িয়ে থাকা কোমল সৌন্দর্য আপনাকে জাগিয়ে তুলতে এসেছে নতুন একটি অধ্যায়, নতুন আশা এবং একটি মধুর ভাগ্যের পরিবর্তন নিয়ে। আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনাকে অবাক করবে, আনন্দ দেবে আর মনে করিয়ে দেবে অবশেষে সময় বদলাচ্ছে, ভাগ্যের চাকা আপনার দিকে ঘুরে দাঁড়াচ্ছে।
বাড়ি 2, তুষার ঘেরা বিশাল উৎসবমুখর বাড়ি। যদি এই মহিমান্বিত আলো ঝলমলে বড় বাড়িটি আপনার মনকে টেনে নেয়, তাহলে জেনে রাখুন, আপনি এমন একটি শক্তির সাথে যুক্ত হচ্ছেন যা স্থিরতা, সমৃদ্ধি, সম্মান এবং নতুন উচ্চতায় পৌঁছানোর প্রতীক। এই বাড়িটি শুধু একখণ্ড স্থাপনা নয়, এটি সাফল্যের সিঁড়ি, ভবিষ্যতের নিশ্চয়তা এবং আপনার জীবনের পরবর্তী মহান অধ্যায়ের অগ্রদূত। তুষারে মোড়া ছাদ, লাল সবুজের ঝলক, দরজার সামনে সাজানো আলো, এগুলো সবই ইঙ্গিত দেয় যে আপনার ভাগ্য এখন ধীরে ধীরে স্থির হয়ে উঠছে। অস্থিরতা মুছে দিয়ে তৈরি করছে একটি অটুট ভিত্তি, যার উপর দাঁড়িয়ে আপনি গড়ে তুলতে পারবেন জীবনের সবচেয়ে উজ্জ্বল দিনগুলো। আপনি যদি এই বাড়িটি বেছে থাকেন, তাহলে বুঝবেন আপনি এমন এক পথের দিকে এগোচ্ছেন যেখানে কঠোর পরিশ্রমের প্রতিদান অবশেষে দৃশ্যমান হতে শুরু করেছে। এই বাড়ির প্রতিটি আলো যেন ঘোষণা করছে, যা তুমি দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখেছ, যার জন্য অপেক্ষা করেছ, তা এখন তোমার জীবনকে আলোকিত করতে প্রস্তুত। ভাগ্যের শক্তি এখন আপনার পাশে, আপনাকে ধীরে ধীরে টেনে নিয়ে যাবে উন্নতি, সম্মান, স্থায়িত্ব এবং একটি বৃহৎ সমৃদ্ধ ভবিষ্যতের দিকে। আপনার জীবনের এমন কিছু কাজ যেগুলো এতদিন অপেক্ষায় ছিল, বাধার মুখে থেমেছিল, সেগুলো এখন নিজে থেকেই মসৃণভাবে এগিয়ে যেতে শুরু করবে। আপনার চারপাশে সুযোগ বাড়বে, নতুন মানুষ আসবে আপনার জীবনে এবং পুরানো সমস্যার দরজা বন্ধ হয়ে নতুন সম্ভাবনার দরজা খুলে যাবে। এই বাজির পছন্দ প্রমাণ করে আপনার ভাগ্য এখন উৎসবের আলোয় ঝলমল করতে চলেছে। আপনার জীবনে আসছে স্থায়িত্ব, বিশ্বাসের শক্তি এবং একটি সম্পূর্ণ নতুন সমৃদ্ধ অধ্যায়ের সূচনা। বাড়ি 3, উজ্জ্বল লাল সোনালি আলোক রাজ্যের বিমোহিত ভবিষ্যৎ। যদি এই আগুনের মতো দীপ্তিমান সোনালি আলোয় স্নাত উষ্ণ লাল আভায় মোড়ানো বাড়িটি আপনার মনকে প্রথম টেনে নেয়, তাহলে বুঝে নিন আপনি এমন এক মহাশক্তির আহ্বান পেয়েছেন যা জীবনের অন্ধকারকে ছিন্ন করে আপনাকে টেনে নিয়ে যায় অসীম সম্ভাবনার উচ্চ শিখরে। এই বাড়িটি কোনো সাধারণ স্থাপনা নয়, এটি যেন মহাবিশ্বের হৃদয় থেকে বেরিয়ে আসা এক বিশাল আলোকজ্যোতি, যা আপনাকে ডাকছে এক নতুন জন্মের, এক নতুন শক্তির, এক নতুন ভাগ্যের আগমনী বার্তা নিয়ে। লাল রং এখানে শুধু রং নয়, এটি অদম্য সাহসের আগুন, নতুন শুরুর শক্তি এবং এমন এক ভেতরের জাগরণ যা আপনাকে আগের সব সীমা ভেঙে আরও বড়, আরও উজ্জ্বল পথের দিকে নিয়ে যাবে। সোনালি আলোয় ভরা এই বাড়ির প্রতিটি জানালা ঘোষণা করছে, তোমার জীবনের দুয়ার খুলে যাচ্ছে। তুমি যে সুযোগের অপেক্ষায় ছিলে, সে সুযোগ এখন দিগন্ত ছাপিয়ে তোমার কাছে ছুটে আসছে।
আপনি যদি বাড়ি 3 বেছে নেন, তাহলে বুঝবেন আপনি দাঁড়িয়ে আছেন জীবনের এক বিশাল মোড়ে, যেখানে সবকিছু বদলে যাবে। আপনার চিন্তা, আপনার পথ, আপনার স্বপ্ন, আপনার ভাগ্য সবকিছুই এক নতুন শক্তির আলোয় রূপান্তরিত হবে। এই বাড়ির ভেতরে যেন জ্বলছে সম্ভাবনার অগ্নিশিখা, যা আপনাকে আত্মবিশ্বাসে ভরিয়ে তুলবে। যে দ্বিধা আপনাকে এতদিন আটকে রেখেছিল, তা গলে যাবে সোনালি আলোর স্রোতে। আপনার জীবনে এই বাড়ির আলো যেন দূর আকাশ থেকে নেমে এসে বলে, এগিয়ে যাও, তোমার ভেতরের শক্তি এখন জেগে উঠেছে। উপসংহার। মহিমান্বিত বৃহৎ অনুপ্রেরণাময় ভাষায় আজ যে বাড়িটি আপনার হৃদয়ে ছুঁয়ে গেল, তা আপনার জীবনের নতুন পথচলাকে আরও শক্তিশালী, আরও আলোকিত, আরও সৌভাগ্যময় করে তুলতে প্রস্তুত। মনে রাখবেন, আপনার নির্বাচন শুধু ছবি নয়, এটি আপনার আত্মার আলো, আপনার অন্তরের শক্তি এবং আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের নীরব ঘোষণা। ভাগ্য কখনো হঠাৎ করে বদলায় না। ভাগ্যের পরিবর্তন আসে যখন মন প্রস্তুত হয়, আত্মা আলো ধারণ করে, আর আপনি নিজের জীবনের প্রতি নতুন এক বিশ্বাস নিয়ে আগামীর দিকে এগিয়ে যান। আপনি আজ যে বাড়িটি নির্বাচন করেছেন, সেই নির্বাচনের মধ্যেই লুকিয়ে আছে আপনার ভাগ্যের নতুন দরজা, আপনার স্বপ্নের পরবর্তী সোপান এবং জীবনকে আরও মহিমান্বিত করার অদেখা আশীর্বাদ। এই যাত্রা যদি আপনার ভালো লাগে, যদি আপনার মন একটু হলেও আলো ও আশার ছোঁয়া পেয়ে থাকে, তাহলে পার্বতী সুবিচার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জন্য এখানে প্রতিদিন অপেক্ষা করছে নতুন আলো, নতুন বার্তা, নতুন শক্তি আর নতুন ভাগ্যের গল্প। এই ভিডিওটি যদি আপনাকে ছুঁয়ে যায়, অনুপ্রাণিত করে, তাহলে নিচে লাইক দিন আর আপনার অনুভূতি কমেন্টে লিখে জানান, কারণ আপনার প্রতিটি সমর্থন আমাদের আলো ছড়ানোর শক্তিকে আরও বাড়িয়ে দেয়। ধন্যবাদ।